আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkBook একটা ল্যাপটপ দেখাবো। মিনিমাম প্রাইজের ভিতরে মোটামুটি লেটেস্ট জেনারেশন ডেডিকেটেড জিপিইউ থাকবে, থাকবে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। যারা একটু প্রোডাক্টিভিটি কাজ করার জন্য লাইট ওয়েট কোয়ালিটি টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো এই ল্যাপটপের কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি থাকবে সেটাই নিয়ে আমাদের আজকের ভিডিও। আমি সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা Used laptop, বাট কন্ডিশন একদম ফ্রেশ আছে। যদি আমরা ইউজ হিসাবে এটাকে ক্যালকুলেশন করি, কোথাও তেমন কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনারা যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি অবস্থায় পারচেস করলে মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করা সম্ভব। তো আসুন আমরা দেখে নেই ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন কি কি আছে এবং প্রাইসটা কি কি থাকবে অথবা ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা কি থাকবে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। তো এটার thinkbook-এর কিন্তু একটা মডেল আছে। আমি thinkbook-এর মডেলটা ডেফিনেটলি পিছনে লেখা থাকার কথা, বাট আমরা ল্যাপটপের ভিতর থেকে দেখে নেই যে thinkbook-এর মডেলটা কি আছে। এখানে সিস্টেম ইনফরমেশনে গেলেই আপনারা thinkbook-এর মডেলটা পেয়ে যাবেন। এটা হচ্ছে Lenovo ThinkBook-এর স্পেশালি মডেল টোয়েন্টি ভিই। তো এই লেখাটা গুগলে সার্চ করলে আপনারা I think এর ডিটেলস ইনফরমেশন পাবেন। আমরা দেখি কনফিগারেশন হিসেবে কি আছে। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i seven eleven generation G ক্যাটাগরির প্রসেসর, যেটা eleven sixty five G seven হচ্ছে প্রসেসরের এক্স্যাক্টলি মডেল। আর এর basic speed two point eight থেকে turbo boost technology four point something হবে। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা সতেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে আছে ষোলো জিবি র্যাম, যেটা ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এখানে এসএসডি হিসাবে আছে পাঁচশো বারো জিবি এসকে হাইনিক্সের M dot two NVMe gen ফোরের এসএসডি, সেটাকে চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করা সম্ভব। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং এখানে দুইটা জিপিইউ আছে, একটা হচ্ছে ইন্টেলের আইরিস এক্সি শেয়ার জিপিইউ যেটা এইট জিবি ক্যাপাসিটির, আরেকটা জিপিইউ আছে Nvidia GeForce M X four five zero যেটা টু জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড জিপিইউ। টোটাল আট আর দুই দশ জিবি জিপিইউ এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে, যেটা দিয়েও কিন্তু মোটামুটি প্রফেশনাল রিলেটেড প্রোডাক্টিভিটির কাজ যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, ছোটোখাটো ভিডিও এডিটিং করা, রেন্ডারিং দেওয়া, মাল্টিমিডিয়া টাইপের কাজ করা অথবা মাল্টিটাস্কিং কাজ করা, এই টাইপের স্মুথলি কাজগুলো আপনারা করতে পারবেন। পাশাপাশি যারা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। ডিসপ্লে হিসেবে আছে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display. ডিসপ্লের ফ্রন্ট সাইডে প্রাইভেসি মেনটেন করে একটা ওয়েব ক্যামেরার সুযোগ আছে, যেটা প্রাইভে ডিসপ্লের ফ্রন্ট সাইডে একটা ওয়েব ক্যামেরা আছে যেটা প্রাইভেসি মেনটেন করে আপনারা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং। পাওয়ার বাটনের চতুর্পাশে একটা এলইডি লোগো আছে বা এলইডি আছে এবং এই ল্যাপটপটাতে আপনারা নাইনটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, যার নাম্বারিং প্যাড সহকারে পেয়ে যাচ্ছেন। ল্যাপটপের লেফট সাইডে একটা ফোর ফিঙ্গার সাপোর্টেড ক্লিক সহকারে ট্র্যাক প্যাড আছে। আর এই ল্যাপটপের ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল, আর এটার যে কিবোর্ড পার্টটা হচ্ছে, বডি পার্টটা হচ্ছে প্লাস্টিক। দুইটার কম্বিনেশনে ল্যাপটপটা বিল্ড করা, দেখতে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম Lenovo ThinkBook। তো পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু খেয়াল করি, দুইটা Type C Thunderbolt multi functional port, full size S U S full size H D M I port, full size U S B port এবং হেডফোনের জ্যাক। অপোজিট পাশে যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে একটা R J forty five port, full size U S B port, memory কার্ডের স্লট এবং ইভেন এই ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য আপনারা পাবেন টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, যেটা টাইপ সি দিয়ে ল্যাপটপটাকে চার্জ করতে হবে। তো এই ল্যাপটপটাতে আমরা বেসিক ইউজে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows eleven life time license copy ল্যাপটপে ইনস্টল করা আছে, চাইলে আপনারা উইন্ডোজ টেনও ইউজ করতে পারবেন। তো IT valley shop থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা একদম অফার প্রাইসে মাত্র sixty five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন।